পৃথিবীতে এমন একটি রহস্যময় জায়গা আছে যেখানে চারিদিকে নীরবতা বিরাজ করছে। হাজার হাজার কিলোমিটার পর্যন্ত মানুষের কোনো চিহ্ন নেই। রহস্যময় এই জায়গাটির নাম পয়েন্ট নিমো। আজ পর্যন্ত এই জায়গায় কেউ পৌঁছাতে পারেনি। পয়েন্ট নিমোর কাছাকাছি কোথাও কোনো মানুষের বসবাস নেই। এ কারণেই বিজ্ঞানীরা স্থানটির নাম ল্যাটিন ভাষায় নিমো রাখেন, যার অর্থ কেউ না। পয়েন্ট নিমো হল প্রশান্ত মহাসাগরের মাঝখানের একটি স্থানের নাম। এটি দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে বিদ্যমান। তবে এটি কোনো দেশের মধ্যেই পড়ে না। সেখানে নেই কোনো প্রাণী বা গাছপালা। তবে রহস্যময় এই স্থান থেকে শোনা যায় ভয়ঙ্কর সব শব্দ। পয়েন্ট নিমো আনুষ্ঠানিকভাবে অগম্যতার সমুদ্রের মেরু বা ভূমি থেকে সবচেয়ে দূরে সমুদ্রের বিন্দু হিসেবে পরিচিত। 48 ডিগ্রি 52.6 S, 123 degree 23.6 ডাব্লিউতে অবস্থিত। স্পটটি আক্ষরিক অর্থে অনেকটা মাঝামাঝিতে অবস্থিত, যার প্রতিটি দিকে 1000 মাইলেরও বেশি সমুদ্র দ্বারা বেষ্টিত। এই পয়েন্টের নিমোকে বলা হয় স্যাটেলাইটের কবরস্থান। 1971 থেকে 2016 সাল পর্যন্ত এখানে মোট 263টি মহাকাশযানের ধ্বংসাবশেষ ফেলা হয়। এমনকি 2031 সাল নাগাদ এখনকার আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা আইএসএস এর মেয়াদ শেষ হলে ফেলা হবে এই পয়েন্ট নিমোই। পয়েন্ট নিমোতে কোনো জলজ উদ্ভিদ কিংবা প্রাণীর অস্তিত্ব নেই। সেখানকার 1601 কিলোমিটার জায়গা জুড়ে শুধু মহাকাশযানের অবশিষ্টাংশ। এছাড়াও রয়েছে তেজস্ক্রিয় উপাদান এবং হাইড্রোজেনের মতো ক্ষতিকর রাসায়নিক পদার্থ। বিজ্ঞানীদের ধারণা, পানিতে এই পদার্থ থাকায় এখানে নেই কোনো সামুদ্রিক প্রাণী।